আমিও নিয়ে নিলাম এই যে হলি গিফটের পণ্যটি। আপনারা কে কে নিয়েছেন জানাবেন। আমি এখন একটু আনবক্সিং করে দেখব। সুন্দর প্যাকেজিং। আমি অর্ডার দিয়েছিলাম আতর, ঠিক আছে, এই আতরের প্যাকেজটি ভালো লেগেছে। সুন্দর প্যাকেট, সাথে একটি যে কুপন আছে, এই কুপনে থাকছে চারটি বাইক, চারজন উমরা সহ চারশোটিরও বেশি পুরস্কার। তো চারশোটি পুরস্কার দিবে সাথে। আর এই যে এই হচ্ছে আতরগুলো, আতরগুলো কালার দেখে অনেক ভালো মানের আতর মনে হচ্ছে, খুবই সুন্দর রকমের আতর। আপনারা কে কে কিনেছেন অবশ্যই জানাবেন। এই যে একটা আতর আমি খুলে দেখছি, সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো ঘ্রাণ, ভালো স্মেল, আতরটা আসলেই ভালো লেগেছে। দেখি ব্যবহার করে কেমন লাগে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।